বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়ার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি নেই এখনও। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থায় গত কয়েকদিনে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যায়নি। একাধিক পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হলেও তার মূল জটিলতাগুলো এখনও নিয়ন্ত্রণে আসেনি বলে দায়িত্বশীল সূত্র থেকে জানিয়েছে। আগামীকাল তাকে নিতে এয়ার অ্যাম্বুলেন্স আসবে কাতার থেকে বলে বিএনপির একটি দায়িত্বশীল সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো আট দলের ঐক্য আরও সুদৃঢ় ও উজ্জীবিত নেতাকর্মীরা। জাতীয় নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশের উপর গণভোট, লেভেল প্লেয়িং ফিল্ড সহ পাঁচ দাবি এবং গণভোটে হ্যাঁ এর বিজয় নিশ্চিতের প্রচারের অংশ হিসেবে বিভাগীয় সমাবেশ কর্মসূচি শেষ করেছে বাংলাদেশ জামাত ইসলাম সহ আন্দোলনরত আট দল। তারা একসঙ্গে থেকে এবার বিএনপির বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করছে। এদিকে সিইসির সঙ্গে বৈঠকে জামাতের যেসব বিষয়ে কথা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গণভোটের তফসিল নিয়ে প্রস্তুতির মধ্যে প্রধান নির্বাচন কমিশনার সিইসির সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধি দল। বৈঠকে তফসিল এবং নির্বাচনের নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, ভোটের আগে সব অপরাধ দমন করার ম্যাজিক আমার হাতে নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ভোটের আগে আমরা সব ধরনের অপরাধ দমনের চেষ্টা করছি, ম্যাজিক আমার হাতে নেই। কিলিং বন্ধ করার জন্য আমার কাছে যদি লাইট অন অফের মতো ম্যাজিক থাকতো তাহলে বলে দিতে পারতাম কোনো কিলিং হবে না। এবং সর্বশেষ জানাবো আওয়ামী দোসরদের নতুন জোটের আত্মপ্রকাশ, নেতৃত্বে থাকছেন যারা। আওয়ামী দোসরদের নতুন জোটের আত্মপ্রকাশ করেছে আজ রাজধানীর গুলশানে ইমানুয়েলস পার্টি সেন্টারে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট বা এনডিএফ এর আত্মপ্রকাশ ঘটেছে। আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোটের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, ফ্রন্টের প্রধান উপদেষ্টা আনোয়ার হোসেন মঞ্জু, জোটের মুখপাত্র রুহুল আমিন হাওলাদার, আরও উপস্থিত ছিলেন গোলাম সারোয়ার মিলন, কাজী ফিরোজ রশিদ, মুজিবুল হক চুন্নু, সৈয়দ আবু হোসেন বাবলা, মহসিন রশিদ প্রমুখ। জোটে থাকা দলগুলো হল Janata party, Jatiya party, Janata party Bangladesh, Trinamool BNP, Bangladesh Sangskriti Muktijot, Bangladesh Jatiyatabadi Andolan, Muslim League, Jatiya Sanskar Jote, Swadhin party, Jatiya Swadhinota party সহ যেসব দল আওয়ামী লীগের হয়ে কাজ করতে সব দল নিয়েই একটি নতুন জোট তারা গঠন করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য কোনো উন্নতি নেই এখনও। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থায় গত কয়েকদিনে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যায়নি। একাধিক পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হলেও তার মূল জটিলতাগুলো এখনও নিয়ন্ত্রণে আসেনি বলে দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে। চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা বলেছেন, তার ডায়াবেটিক্স, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুসের সমস্যাগুলো ওঠানামা করছে। এ কারণেই তাকে কয়েকদিন ধরে নিবিড় পর্যবেক্ষণে রাখতে হয়েছে। চিকিৎসা ও বিদেশ যাত্রা সংক্রান্ত সিদ্ধান্তে যুক্ত একটি সূত্র আজ রাতে জানায়, সর্বশেষ অবস্থা বিবেচনায় চিকিৎসকরা খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার সম্ভাব্য সময় আরও 2 দিন পেছানোর সিদ্ধান্ত নিয়েছেন। দীর্ঘ যাত্রা ঝুঁকি মাথায় রেখে নেওয়ার সিদ্ধান্ত এখনও পুরোপুরি নির্ভর করছে আগামী 24 থেকে 48 ঘন্টায় তার শারীরিক অবস্থার পরিবর্তনের উপর। সূত্রের উদ্ধৃতিতে তথ্য অনুযায়ী গতকাল রাত পর্যন্ত তার অবস্থা স্থিতিশীল নয়, আবার অবনতিও নয়, সবকিছু প্রায় আগের মতোই রয়েছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, গত শনিবার রাতে মেডিকেল বোর্ডের সদস্য আট দলের ঐক্য আরও সুদৃঢ় উজ্জীবিত নেতাকর্মীরা। জাতীয় নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশের উপর গণভোট, লেভেল প্লেয়িং ফিল্ড সহ পাঁচ দাবি ও গণভোটে হ্যাঁ এর বিজয় নিশ্চিতে প্রচারের অংশ হিসেবে বিভাগীয় সমাবেশে কর্মসূচি শেষ করেছে বাংলাদেশ জামাত ইসলাম সহ আন্দোলনরত আটটি দল। শনিবার সিলেটে মহাসমাবেশের সমাপ্তির মধ্য দিয়ে ঢাকার বাইরে তারা তিনটি বৃহৎ কর্মসূচি সফল করেছে। তারা এই কর্মসূচির মাধ্যমে জানান দিয়েছে, তারা যে আটটি রাজনৈতিক দল রয়েছে, তারা যে একসঙ্গে দেশের বিভিন্ন জায়গায় তারা নানা রকম কর্মসূচি করছে, এই কর্মসূচিতে তারা 100% সফলতার মুখ দেখছে। তারা এর আগে এভাবে কখনোই এত সফলতার মুখ দেখেনি। এই সফলতার পেছনে তাদের সব থেকে যে বিষয়টি আছে সেই বিষয়টি হচ্ছে তাদেরকে সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে বাংলাদেশের নতুন জেনারেশন এখন অনেক বেশি এগিয়ে রয়েছে। সব জেনারেশনের পক্ষ থেকেই মূলত এই কর্মসূচি করা হচ্ছে এবং আগামীতে যেন দেশটাকে ভালো অবস্থানে নেওয়া যায় সেজন্যই তারা এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও তিনি জানিয়ে সঙ্গে বৈঠকে জামাতের যেসব কথা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল নিয়ে প্রস্তুতির মধ্যে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের কথা হয়েছে এবং সেই কথা অনুযায়ী তারা এ বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখছে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা যদি জয়লাভ করতে পারে, অর্থাৎ 200টি আসনেও যদি জামাত ইসলাম জয়লাভ করতে পারে, এক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা তারা আসলে সবাইকে নিয়ে তারা কাজ করবে, অর্থাৎ তারা জাতীয় সরকার গঠন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। আর আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর দেশের মধ্যে কোনো চাঁদাবাজি বা কোনো ধরনের সমস্যা যেন আসলে না থাকে সেই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে তারা দেখছে এবং এ বিষয়টি গুরুত্ব মাথায় রেখেই কাজ করছে। তারা মনে করে দেশটাকে অস্থিতিশীল পরিস্থিতি থেকে রক্ষা করতে হলে অবশ্যই আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভোটের আগে সব অপরাধ দমন করার ম্যাজিক আমাদের হাতে নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমরা বাংলাদেশে যে নির্বাচনের সময়সীমা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, সেই সময়সূচি অনুযায়ী দেশের অভ্যন্তরে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনটা হতে হবে ইতিহাসে সবথেকে ভালো ও সুষ্ঠু মানের একটি নির্বাচন। নির্বাচনটা করার জন্য আমরা নানাভাবে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, তারপরও আমরা পরিস্থিতি বিবেচনায় নিয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। আমরা বলতে চাই, এবারের নির্বাচনটা হবে ইতিহাসে সবথেকে ভালো মানের একটি সুন্দর নির্বাচন। নির্বাচন করতে গিয়ে নানাভাবে বাধার সম্মুখীন থাকা সত্ত্বেও আমরা দেশের মানুষের কথা বিবেচনায় নিয়ে আইনশৃঙ্খলা সবকিছু সর্বত্র সতর্কভাবে সবকিছু ঠিক করেছে। আশা করছি আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে আইনশৃঙ্খলা আরও উন্নতি হবে। আইনশৃঙ্খলা অবনতি হওয়ার কোনো লক্ষণ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আমার হাতে অতটাও ম্যাজিক নেই যে আমি রাতারাত আইন শৃঙ্খলা ঠিক করে ফেলবো। এজন্য আপনাদেরকে সময় দিতে হবে, কাজ করতে হবে। যদি সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদের কাজ করার বিষয়গুলোকে আপনারা সমর্থন দেন, তাহলে বলতে পারবো এবারের।